আপনারা দেখছেন news 24 Nabinagar, সত্যের পক্ষে অঙ্গীকারবদ্ধ।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলা পশ্চিম ইউনিয়ন নবীপুর বাজারে বিএনপির কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত। নিজস্ব প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। গত 29/10/2025 রোজ শুক্রবার বাদ মাগরিব নবীনগর পশ্চিম ইউনিয়নে নবীপুর বাজারে বিএনপির দলীয় কার্যালয়ে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন রাজু, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক রবিউল্লাহ প্রধান, যুবদল নেতা শফিকুল ইসলাম প্রধান, যুবদল নেতা শাহ আলম, ছাত্রদল নেতা নাজমুল আনোয়ার মোজাম্মেল প্রমুখ। বক্তারা কাজী নাজমুল হোসেন তাপস ভাইয়ের পক্ষে নবীনগর পশ্চিম ইউনিয়নে নিরলসভাবে দলীয় কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এবং তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে ঘরে ঘরে লিফলেট বিতরণ করেছেন। আশা করছেন কাজী নাজমুল হোসেন তাপস সাহেব নমিনেশন পেলে সবাই ধানের শীষের পক্ষে প্রত্যেক ভোটারের দুয়ারে দুয়ারে ভোট চাইবেন এবং নবীনগর পশ্চিম ইউনিয়নে বিপুল ভোটে কাজী নাজমুল হোসেন তাপস সাহেব পাশ করবেন ইনশাল্লাহ। আলোচনা সভা শেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নবীনগর উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক নবীনগর পশ্চিম ইউনিয়নের কৃতি সন্তান মফিজুর রহমান মুকুলের সুস্থতা কামনা করেন এবং পাশাপাশি ওনার উপর হামলাকারীদেরকে খুঁজে বের করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
আল্লাহ, বিশেষভাবে মওলা, আল্লাহ, নবীনগরের নেতা, আয় আল্লাহ, জনাব মফিজুর রহমান মুকুল ভাই, আয় আল্লাহ, গুরুতর আহত হয়েছে, আল্লাহ, ওনাকে আপনি পরিপূর্ণ সুস্থতার জিন্দেগি যাপন করার তৌফিক দান করে আমিন। কুদরত হাতে হেফাজত করে আনিয়েন। وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.
আমাদের নবীনগরের নবীনগর উপজেলা যুবদলের সাবেক সভাপতি এবং আহ্বায়ক, নবীনগর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ মফিজুর রহমান মুকুল ভাই, আপনারা জানেন কিছুদিন আগে ওনার বাড়ির সামনে দুর্বৃত্তরা ওনাকে গুলি করেছে। সেই গুলির সুবাদে ওনাকে মুমূর্ষু অবস্থায় ঢাকাতে ট্রান্সফার করা হয়েছে। ঢাকা এভারকেয়ার হাসপাতালে ওনার অপারেশন হয়েছে, আলহামদুলিল্লাহ উনি মোটামুটি সুস্থ আছেন। এখন প্রত্যেকটা ইউনিয়নে, প্রায় ইউনিয়নে ওনার জন্য প্রতিবাদ মিছিল করছে, জনসভা করছে। যেহেতু উনি এই এলাকার সন্তান, এই পশ্চিম ইউনিয়নের কৃতি সন্তান, ওনার গ্রামের বাড়ি ফতেপুর, আমার বাড়ি নরসিংপুর। আর দীর্ঘদিন যাবৎ উনি একজন সত্যতা, উনি একজন সাদা মনের মানুষ, উনি দলের জন্য নিবেদিত প্রাণ এবং ওনার আচার ব্যবহার, আচার আচরণে ওনার প্রতি মানুষের দোয়া আছে। আল্লাহ সেই দোয়ার বরকতে হয়তো ওনাকে আল্লাহ রক্ষা করছেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ, যেহেতু আমরা এলাকার কৃতি সন্তান, মিটিং মিছিল এটা হলো পরের ব্যাপার। দ্বিতীয়ত, ওনারা যারা গুলি করছে, আমরা নবীনগর পশ্চিম ইউনিয়নবাসী তার সূক্ষ্ম একটা বিচার চাই এবং যে দুষ্কৃতিকারীরা ওনাকে গুলি করছে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি কামনা করছি। আপনারা সবাই কাজী নাজমুল হোসেন তাপস ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে দেয় উনিও এই যে 17 বছর ওনার আব্বা মারা যাওয়ার পরে এই নবীনগরের বিএনপিকে লালন পালন করে আসছেন, পাশাপাশি উনি যাতে নমিনেশন নিয়ে আমাদের মাঝে আসেন, আসলে যেন আমরা সবাই মিলেমিশে নির্বাচন করি। এখনও হয়তো আমরা সবার সাথে যোগাযোগ করতে পারছি না, আল্লাহ যদি ওনার নমিনেশন নিয়ে আসেন, ধানের শীষের প্রতীক নিয়ে আসেন, আমরা সবাই সম্মিলিত হলে বসে সিদ্ধান্ত নেব কীভাবে নির্বাচন করা যায়। আর আপনারা নেতাকর্মীরা সবাই সজাগ থাকবেন, যে কোনো মুহূর্তে যদি আপনাদেরকে নবীনগরে ডাক দেওয়া হয়, কাজী নাজমুল হোসেন তাপস ভাইয়ের নেতৃত্বে ওনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আপনারা আন্দোলন সংগ্রামে অতীতের নিয়ে ঝাঁপিয়ে পড়বেন, সে আশা উদ্দীপনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, কাজী নাজমুল হোসেন তাপস ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
আপনারা দেখছেন news 24 Nabinagar, সত্যের পক্ষে অঙ্গীকারবদ্ধ।